হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনি যদি Bitget Exchange ক্রিয়েট করতে না পারেন অথবা Bitget Exchange ক্রিয়েট করতে পারেন কিন্তু রিসেন্টলি কোনো সমস্যার কারণে নেটওয়ার্কের প্রবলেম অথবা সার্ভারের সমস্যার জন্য আমরা কিন্তু রিসেন্টলি Bitget Exchange ক্রিয়েট করতে পারতেছি না। তো যারা এই সমস্যাটায় পড়েছেন, আজকের এই ভিডিওতে যারা একবারে বিগিনার কিভাবে করে Bitget Exchange ক্রিয়েট করে ভেরিফাইড করবেন, পাশাপাশি যারা জানেন তারপরেও এইখানে Bitget Exchange ক্রিয়েট করতে পারতেছেন না নেটওয়ার্কের প্রবলেম অথবা সার্ভারের কারণে, তো কিভাবে করে আপনারা এই সমস্যাটা সমাধান করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা বিটগেট ওয়ালেট ক্রিয়েট করেছেন এই ওয়ালেট কিন্তু আলাদা। ওয়ালেট বলতে হচ্ছে আপনারা যেমন টন কিপারের একটা ওয়ালেট ক্রিয়েট করেছেন সেটা কিন্তু ওয়ালেট, ঠিক এরকম এটা কিন্তু ওয়ালেট, Bitget ওয়ালেট। এইখানে কিন্তু আপনারা কোনো বাই সেল করতে পারবেন না, মানে কোনো টোকেন সেল করে টাকাটাকে পকেট অব্দি আনতে পারবেন না। কিন্তু এক্সচেঞ্জার যেটার কথা বললাম, Bitget Exchange, সেইখানে কোনো টোকেন আপনি কিন্তু সেল করে টাকাটাকে বিকাশে অথবা নগদে নিয়ে আসতে পারবেন। আর এটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা Bitget Exchange ক্রিয়েট করবেন যদি নেটওয়ার্কের সমস্যা থাকে অথবা সার্ভারের সমস্যা থাকে, এটা কিভাবে করে সমাধান করে এক্সচেঞ্জারটা ক্রিয়েট করে ভেরিফাইড করবেন। এটা করার জন্য শুরুতে প্রয়োজন হবে আপনার Bitget Exchange ইনস্টল করা। আর সেটা ইনস্টল করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে গিয়ে আপনারা এইখানে লিখবেন Bitget Exchange. এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখানে Bitget Exchange লিখে দিচ্ছি, তাহলে কিন্তু চলে আসবে Bitget Exchange. এই যে দেখুন এখান থেকে Bitget Exchange কিন্তু চলে আসে, এটা সার্চ করে দিলাম, অথবা এক্সচেঞ্জও আপনারা লিখতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন Bitget buy and sell crypto যে আছে, এটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন এটার লোগোটা কিন্তু আলাদা, এটা হচ্ছে এক্সচেঞ্জার, আর আমরা যেটা ওয়ালেট বলেছি সেটার লোগো কিন্তু আলাদা। এখন এখান থেকে এটা ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে এইখানে আমরা এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তার আগে কিন্তু আপনাদের আরও একটা জিনিসের প্রয়োজন হবে, যদি আপনাদের সার্ভারের সমস্যা থাকে অথবা নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো সেই ভিপিএনটা কি আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বলতেছি, আগে এটা ইনস্টল করে নিন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের Bitget এক্সচেঞ্জারটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন এইখান থেকে আমরা ওপেন করে দিব। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সরাসরি Bitget Exchange ক্রিয়েট করার জন্য এভাবেই করতে পারবেন, কিন্তু যদি আপনাদের নেটওয়ার্কের সমস্যা হয়, সার্ভারের সমস্যা থাকে, তাহলে আপনাদেরকে একটা ভিপিএন ইনস্টল করতে হবে। তো আমি এখান থেকে আগে কন্টিনিউ করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ক্রসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন এইখানে এক্সচেঞ্জারটা ক্রিয়েট করব। এক্সচেঞ্জারটা ক্রিয়েট করার জন্য গেট স্টার্টেড এইখানে ক্লিক করে দেব। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই যে গুগলের জি লোগোটা দেখাচ্ছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিব, যেহেতু আমরা জিমেল দিয়ে ক্রিয়েট করব। তো এখান থেকে এখন আমি জিমেলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে ভিউয়ার্স এইখানে কিন্তু আমাদেরকে ভেরিফাইড করার জন্য একটা ইয়ে দিবে, ক্যাপচার দিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই ক্যাপচারটা আপনাদেরকে মিলাতে হবে কিভাবে। এই যে উপরে তিনটা দেখুন, একটা এই পাশে দেখাচ্ছে আর দুইটা হাত দেখাচ্ছে এবং এই পাশে একটা দেখাচ্ছে। তো আমাদের শুরুতে যেটা দেখাচ্ছে এটা আমরা প্রথমে ক্লিক করব, দ্বিতীয়ত আমাদের এইটা দেখাচ্ছে এইটা ক্লিক করব, তৃতীয়ত আমাদের এইটা দেখাচ্ছে এইটা ক্লিক করে দিব। তাহলে তিনটা হয়ে গেল। এখন এখান থেকে ওকে করে দিব, তাহলে ক্যাপচারটা এখানে হয়ে গেল। এখন এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খুলতে দিবে। যদি কোনো নেটওয়ার্কের প্রবলেম দেখা দেয় তাহলে কিন্তু আমরা কি করব সেটাও দেখাবো। এখান থেকে টিক মার্ক করতে হবে, তারপরে সাইন আপে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এই যে দেখুন ভিউয়ার্স, আরেকবার কিন্তু আমাদের ভেরিফাইডের ক্যাপচার দিয়েছে। এখন আমরা আবার এইখান থেকে প্রথম যেহেতু এটা আছে এটা সিলেক্ট করব, দ্বিতীয়ত এটা আছে এটা সিলেক্ট করব, তৃতীয়ত এইটা আছে এটা সিলেক্ট করে দিব। তারপরে ভিউয়ার্স এখান থেকে ওকে করে দিব। এখন যদি নেটওয়ার্কের প্রবলেম হয় তাহলে আমরা অন্য পদ্ধতিতে যাব। এই যে দেখুন নেটওয়ার্কের প্রবলেম দেখা দিচ্ছে, এটাই কিন্তু অনেকের সমস্যা দেখা দিচ্ছে। এখন আপনার কাজ কি হবে, আবার চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে এশিয়া ভিপিএন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখান থেকে এশিয়া ভিপিএন লিখে সার্চ করে দিলে এই যে দেখুন ASIA তারপরে ভিপিএন লিখে সার্চ করে দিলে অসংখ্য অ্যাপ্লিকেশন আপনার সামনে আসবে। কিন্তু এইখান থেকে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার লোগো দিয়ে যেই অ্যাপটা রয়েছে, ভিপিএনটা রয়েছে, এইটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। আমি লোগোটা ভালো করে দেখাই। এই লোগোটা দেখে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তারপরে এইটাকে আপনার কানেক্ট করতে হবে বাংলাদেশ সার্ভার। আমি আবারও বলতেছি, এই ভিপিএনটার মধ্যে আপনাদেরকে কানেক্ট করতে হবে বাংলাদেশ সার্ভার। আর যদি আপনাদের এইখানে নেটওয়ার্কের প্রবলেম না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিপিএন এর কোনো প্রয়োজন হবে না। যদি নেটওয়ার্কের প্রবলেম হয় তাহলে কিন্তু এই ভিপিএনটার প্রয়োজন হবে। তো যাই হোক, এখান থেকে এটা ইনস্টল করার পরে আমি সার্ভারটা কানেক্ট করে দিচ্ছি। তারপরে সেইখানে গিয়ে আবার আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখান থেকে ওপেন করার অপশন পেয়ে গিয়েছি, ইনস্টল হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিন্তু ওপেন করে দিলাম। এখন এই সার্ভারটাকে আমার এখান থেকে ক্লিক করে বাংলাদেশ সার্ভার করতে হবে। একটা অ্যাড আসছে, অ্যাডটাকে আমরা স্কিপ করে দিব। ক্রস করে দেওয়ার পরে এখান থেকে আমরা বাংলাদেশ সার্ভারটা সিলেক্ট করে দিব। ফাইনালি ভাবে কিন্তু আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাব আবার Bitget এক্সচেঞ্জারে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি Bitget এক্সচেঞ্জারে চলে আসলাম। আসার পরে এখান থেকে আবার গেট স্টার্টেডে ক্লিক করে দেব। এখন এখান থেকে প্রথমত যেভাবে করেছিলাম এই জি অপশনটাতে ক্লিক করে দিয়ে আমরা যেহেতু জিমেল দিয়ে ক্রিয়েট করব, জিমেলটাকে সিলেক্ট করে দিব। আপনাদের অসংখ্য জিমেল দেখালে যে জিমেলটা আপনার ভেরিফাইড করা আছে সেই জিমেলটা সিলেক্ট করবেন, কেননা এখানে যেহেতু লেনদেনের বিষয় আছে, আপনারা যেহেতু এখানে বাইসেল করবেন, ডলার বাইসেল, সেক্ষেত্রে আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই কিন্তু ভেরিফাইড একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, মানে যেই অ্যাকাউন্টটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করা আছে যে জিমেলটা। তারপরে এখান থেকে এটা দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবো আমরা, নেটের সমস্যা দেখা দিচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পরে ঠিক সেম ভাবে আগের মতো কিন্তু এখানে ক্যাপচার দিয়েছে। ক্যাপচারটা আমরা পূরণ করে নিচ্ছি। ক্যাপচারটা পূরণ করে নেওয়ার পরে ওকে করে দিব।
ওকে করে দেওয়ার পরে আমি কিন্তু হটস্পটের মাধ্যমে কিন্তু এখানে কাজটা করতেছি, এজন্য হয়তো একটু নেটের প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে। তো যাই হোক, আমার এখানে আজকে কারেন্ট নেই। তো যাই হোক, এখান থেকে এখন দেখুন এটা লোডিং নেওয়া হয়ে গেল। তারপরে এখান থেকে কিন্তু এটা ঘুরতেছে। এখন দেখুন ঠিক এরকম ইন্টারফেস আসলো। আবার এখানে টিক মার্ক করে দিয়ে সাইন আপে আমরা ক্লিক করে দিব। এই যে টিক মার্ক করে দিলাম। তো এই যে টিক মার্ক করার পরে সাইন আপে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখন কিন্তু আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আগে যেই নেটওয়ার্কের সমস্যা দেখা দিচ্ছিল সেইটা কিন্তু আশা করা যায় আর দেখা দিবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পরে এখানে ফাইনালি কিন্তু আবার ভেরিফাইডের যে ক্যাপচারটা সেটা দিয়ে দিল। এটা এখন আমি কমপ্লিট করব। এক নম্বরে এটা, দুই নম্বরে এটা, তিন নম্বরে এটা, তারপরে আবার এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এখন কিন্তু এই যে দেখুন আমাদের কিন্তু এই যে জিমেলটা এখানে কানেক্ট হয়ে যাচ্ছে। আর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য এই যে দেখুন এখানে যে যে প্রসেসগুলো আছে সেগুলো চলে আসলো। এখন এখান থেকে আমরা এই যে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, তো এটা আমি এখন করব না, লেটার করে দিলাম, পরবর্তীতে সিলেক্ট করব। এখন এখান থেকে ক্রস করে দিব। ক্রস করে দেওয়ার পরে আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেন কাজ, এই যে দেখুন অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন এখান থেকে ভেরিফাইড করতে হবে। এখন ভেরিফাইড করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমার এনআইডি কার্ড প্রয়োজন হবে। তো এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে এই যে দেখুন আইডেন্টি ভেরিফিকেশন, এখান থেকে কিন্তু এটা আনভেরিফাইড লেখা দেখাচ্ছে, এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু প্রথমটা কাজ হয়ে গিয়েছে, মানে অ্যাকাউন্ট খুলেছি। এখন এইখানে আমাদের ডকুমেন্ট দিয়ে কিন্তু ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য ভেরিফাইডে ক্লিক করে দিব, অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে আবার পারমিশন চাইলে অ্যালাউ করে দিব। এখন দেখুন ভিউয়ার্স এখান থেকে আমাদের কিন্তু বাকি স্টেপে যেতে হবে। প্রথমটা বাংলাদেশ থাকবে, দ্বিতীয়টা কিন্তু আমাদেরকে এখান থেকে সিলেক্ট করে দেখে দেওয়ার পরে এখান থেকে কিন্তু অবশ্যই আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে। মানে এক কথায় আপনার এনআইডি কার্ড দেখে দেখে এখানে কিন্তু আপনারা সাবমিট করবেন। এখান থেকে এনআইডি টাইপটা এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা অবশ্যই এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স রিডাইরেক্ট করে কিন্তু আমাদেরকে অ্যাকাউন্ট খোলার মানে ভেরিফাইড করার জন্য এইখানে নিয়ে যাবে। এখান থেকে আবার এই যে প্রথমটা আছে এটাতে ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এখন আইডেন্টিফাই ডকুমেন্টটা দিতে বলবে, মানে এখান থেকে আবার নিচে কন্টিনিউ করে দিব। তো ভিউয়ার্স এখন কিন্তু আমাকে রিডাইরেক্ট করে আমার ক্যামেরা অপশনে নিয়ে গেছে। এটা কিন্তু আমার সিকিউরিটি পারপাসের জন্য আমি ব্লার করে রেখেছি। এখন এখান থেকে আমার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবিটা তুলতে হবে, তো আমি সেটা তুলে নিচ্ছি। এখানে তুলে নেওয়ার পরে এটা কিন্তু এখানে সাবমিট হয়ে গেল। তারপরে এখান থেকে আমার এই যে লেখা আছে ডকুমেন্ট is readable লেখাটা যে আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে ব্যাক পার্টের ছবি তুলতে বলবে, তো ব্যাক পার্টের ছবিটা অবশ্যই আপনারা তুলে নেবেন। আমি কিন্তু এখানে ব্লার করে রেখেছি। তো এখান থেকে এখন ব্যাক পার্টের ছবিটা তুলে নিব এনআইডি কার্ডের। তারপরে ভিউয়ার্স সেম ভাবে এই যে প্রথম অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে আপলোডিং চলবে, একটু সময় নিবে, তো আমরা অপেক্ষা করব। তো দেখুন ফাইনালি ভাবে লোডিং হওয়ার পরে আবার কিন্তু প্লিজ ওয়েট, এখন আবার এখান থেকে লোডিং নিবে। তো ভিউয়ার্স এখন দেখুন রিডাইরেক্ট করে কিন্তু ফেস ভেরিফাইড এর অপশনে নিয়ে গেছে, মানে যেই এনআইডি কার্ডটা সাবমিট করেছেন এটা যার এনআইডি কার্ড তার মুখমণ্ডলের কিন্তু এখানে স্ক্যান করবে, তো অবশ্যই সেটা করে নেবেন। আমি কিন্তু ব্লার করে রেখেছি, তো সেটা আমি করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালি ভাবে কিন্তু এইখানে এখন রিভিউ চলতেছে, মানে আমি যে ফেস ভেরিফিকেশনটা করলাম আর যে এনআইডি কার্ডটা সাবমিট করলাম সেটা তারা যাচাই বাছাই করবে। যে এনআইডিটা সাবমিট করেছি সেটার সাথে এইখানে ফেস ভেরিফিকেশনটা যে করলাম এটার মিল আছে কিনা এটা যাচাই করবে। তারপরে কিন্তু এখান থেকে আমাদেরকে কন্টিনিউ আগে করে দেই। তো ভিউয়ার্স কনফার্ম করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আন্ডার রিভিউ লেখা আছে, মানে এইখানে তাদের রিভিউটা হওয়ার পরে এই যে এইখানে ভেরিফাইড অপশনটা যে আছে, এই যে দেখুন ফাইনালি ভাবে ভেরিফাইড কিন্তু হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি, এই যে দেখুন ভেরিফাইড টিক মার্ক কিন্তু চলে আসলো। যাই হোক, আপনাদের যদি নেটওয়ার্কের কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এই যে ভিপিএনটার নাম বললাম এশিয়া ভিপিএন, এটা কানেক্ট করে নিয়ে কাজটা করবেন। কানেক্ট করে নেওয়ার পরে যদি আপনারা এইখানে কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের নেটওয়ার্কের সমস্যাটা দেখাবে না। আর যাদের নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে না তারা এইভাবে করে মূলত এই ভিপিএন ছাড়াই কিন্তু আপনার এই Bitget এক্সচেঞ্জারটা ক্রিয়েট করে নিতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সপ্তাহে 3 দিন লাইভে আসি, সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যার সমাধানটা কিন্তু নিতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।